আসসালামু আলাইকুম, আমি Ahmed Fazle Rabbi, 3 star green garden থেকে স্বাগতম। এই মুহূর্তে আমরা আমের মুকুলের বিশেষ কিছু পরিচর্যা নিয়ে কথা বলবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনাদের উপকার আসবে। অনেকেই আপনাদের ছাদ বাগান এবং মাঠ বাগানে বা উঠান আঙ্গিনায় আম গাছে প্রচুর মুকুল আসছে। তো অনেকেই চিন্তিত এই মুকুলগুলো কীভাবে সেট করানো যায় বা মুকুল থেকে মটরদানা আকৃতি এবং লাস্ট স্টেপ ফল পর্যন্ত রাখা যায়। তো এটা নিয়ে অনেকে আমরা অনেক কেমিক্যাল বা অনেক যত্ন পরিচর্যা আমরা করতেছি। তো এখানে একটা বোঝার ব্যাপার আছে, খুব বেশি পরিচর্যা যত্ন করলে কিন্তু আপনার হিতের বিপরীত হতে পারে। এজন্য আপনাকে বুঝে জেনে শুনে আপনাকে যত্ন নিতে হবে, পরিচর্যা করতে হবে। যেহেতু আপনার এটা একটা সিজনাল ফল, আপনি কিন্তু একবারই পাবেন, দ্বিতীয়বার আর পাবেন না, ভুল করা যাবে না। তো এই মুহূর্তে খুব বেশি আহামরি পরিচর্যার দরকার হয় না, বিশেষ করে আপনার আম, সাইট্রাস এগুলাই। যেমন আমি একটু সংক্ষেপে যদি বলি, এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণে মুকুল আসছে এবং ফুল ফুটছে এবং মটর আকৃতি দানা সেটও হচ্ছে। এখানে দেখেন ফল সেট হয়েছে, এখানে আবার মুকুল ফুটতেছে। এখানে মৌমাছি বা খুদে মাছি বিভিন্ন প্রজাতির, এই যে দেখেন পোকা ঘোরাফেরা করতেছে। তো এই মুহূর্তে আপনি যদি কীটনাশক স্প্রে করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আমের বা সাইট্রাসের কমলা, মালটা, লেবু বা আম বাগানের এই পোকাগুলা বা মধু সংগ্রহকারী, পরাগায়নকারী উপকারী যে পোকাগুলো আছে, ওগুলো ওরা এখান থেকে চলে যাবে, আসবে না কীটনাশক প্রয়োগ করার কারণে। তো এই মুহূর্তে আপনার যেহেতু ফলও সেট করতে হবে, আবার কীটনাশকও তাড়ানো, ক্ষতিকারী উপকারী পোকাও তাড়ানো যাবে না, তাহলে আপনি কিভাবে এটাকে রক্ষণাবেক্ষণ করবেন? দেখেন আমাদের এখানে কি পরিমাণে ফল সেট হচ্ছে আমের। তো এই মুহূর্তে এই স্টেজে আমরা একটা স্প্রে করতেছি, খুব বেশি একটা স্প্রে করিনি দেখেন, তারপর আল্লাহর আমাদের ভালো ফল সেট হচ্ছে। এই দেখেন ভালো ফল সেট হচ্ছে। তো আমরা একটা জিনিস দেখলাম, বেশি পরিচর্যা করলে হিতের বিপরীত হয়। তখন কি হয়, আপনার অতিরিক্ত ফাঙ্গিসাইড, কীটনাশক বা হরমোন প্রয়োগ করলে সেক্ষেত্রে আপনার দেখবেন আপনার যে পরাগায়ন, সে পরাগায়নে বিঘ্ন ঘটবে এবং কেমিক্যালের যে একটা প্রভাব, সেই প্রভাবটা পড়বে। তখন আপনার ওই কাঙ্ক্ষিত ফলগুলো সেট হয় না, তখন অটোমেটিকলি ঝরে পড়ে যায়। এজন্য আপনারা জেনে বুঝে স্প্রে করবেন। এই মুহূর্তে আমরা যেটা স্প্রে করতেছি, একটা ছত্রাকনাশক স্প্রে করছি, আর সাথে আমরা একটা দিচ্ছি হরমোন। ছত্রাকটা আমরা দিচ্ছি যেটা, সেটা হচ্ছে আপনার ম্যানকোজেব গ্রুপের। এটা আমরা কোম্পানি সিলেক্ট করছি সিনজেন্টা। সিনজেন্টা বায়ার এদের প্রোডাক্ট অনেক ভালো, আর এই জন্য আমরা এটাকে সিলেকশন করলাম। এটা হচ্ছে আপনার ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক। এটা ব্যবহার করলে পরে আপনার যে ফুলের এই মুহূর্তে পচন বা ফাঙ্গাস লাগে, এই ফাঙ্গাসটা লাগবে না। এই মুহূর্তে যদি আপনি ফাঙ্গাসটা প্রতিরোধ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আমের মুকুলের পচন লাগবে না এবং ওখান থেকে পোকাও তৈরি হবে না এবং আপনার আমের গুটিও ঝরে পড়বে না। এটা দেখেন, তো আমরা চাইলে এই মুহূর্তে কীটনাশক ব্যবহার করতে পারতাম সাথে, কিন্তু আমাদের দেখলাম বেশ কিছু আমের কুড়ি এগুলো এখনও পরাগায়ন হচ্ছে, যাতে এই পরাগায়ন বিঘ্ন না ঘটে সেজন্য আমরা কীটনাশকটা দিলাম না। কীটনাশকটা আমরা আগামী 3 দিন বা 4 দিন পরে দেখব যে আমাদের সমস্ত মুকুল ফোটা শেষ, তখন আমরা কীটনাশকটা প্রয়োগ করে দেব। আর সাথে আমরা আরেকটা হরমোন দিচ্ছি, সেই হরমোনটার নাম হচ্ছে যে নাম এটার হরমোন, এটা হচ্ছে আপনার গ্লোবাল এগ্রো লিমিটেডের। এটা আমাদের বাংলাদেশে সবাই পেয়ে যাবেন অ্যাভেলেবেল এই প্রোডাক্টটি। এটা আমের জন্য, মালটা কমলার জন্য খুবই ভালো একটা হরমোন। এই হরমোনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা আপনারা 4.5 লিটার পানিতে 2 ml পরিমাণে প্রয়োগ করতে পারেন। 2 ml hormone 4.5 litre পানির সাথে মিক্সড করে খুব সকালবেলা বা পরন্ত বিকেলে আপনারা এটা স্প্রে করবেন। তাহলে আপনাদের আমের যে গুটি ঝরা রোধ, এটা গুটি ঝরা রোধ করবে এবং ফুল ফলের পরাগায়ন বৃদ্ধি করবে এবং ফলের পরিমাণ অনেকটা বাড়িয়ে দেবে। এটা আপনারা দুইটা সময় ইউজ করতে পারেন। একটা সময় হচ্ছে ফুলের কুড়ি যখন আসবে, আর আরেকটা হচ্ছে ফুল ও কচি ফল যখন থাকবে মটরদানা আকৃতির, ওই সময় আপনারা এটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের ফল ড্রপিংটা অনেকটা কমে আসবে, ভালো একটা, হ্যাঁ মানে অনেকটা কমে আসবে, যেটার পার্সেন্টেজ অনেক সন্তোষজনক হবে। আবার আরেকটা জিনিস মনে রাখতে হবে, ছোট্ট একটা গাছ, এখান থেকে কিন্তু খুব বেশি এক্সপেক্ট করা আসলেই বোকামি। তো একটা গাছে যতটুকু ধারণ ক্ষমতা ও আপনাকে ততটুকুই দিবে, এর বেশি সে দিতে পারবে না। এজন্য আপনারা হতাশ হবেন না। ছোট্ট গাছে চিন্তা করবেন 1 2টা 4 5টা ফল থাকলে আলহামদুলিল্লাহ। আর যদি গাছটা একটু অনেক বড় হয় তাহলে আপনারা এক্সপ্রেশন একটু বাড়াই দিবেন। আর গাছে যখন ধারণ ক্ষমতা অটোমেটিকলি বেড়ে যাবে তখন আপনার আর এটা নিয়ে টেনশন করতে হবে না, এটা আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত, ও অটোমেটিকলি ওর ফল সেট হয়ে যাবে। এবং শুধু আপনার কাজ হবে যে টাইম মতো স্প্রে শিডিউলটা মেনটেন করা, তাহলে কিন্তু আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। অতিরিক্ত কোনো কিছু প্রয়োগ করলে সেক্ষেত্রে হিতের বিপরীত হতে পারে। তো আশা করি আমরা এইভাবে রেজাল্ট বিগত দিনে ভালো পেয়েছি, সেই অভিজ্ঞতা থেকে আপনাদের শেয়ার করলাম। ভুল ত্রুটি মার্জনীয়, আমার থেকে ভালো অনেকেই পরামর্শ দিবে, তাদেরও ফলো করতে পারেন। আমি আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।